অনেকে সেজদা করতে যে হাতকে এমন ভাবে হ্যাঁ সম্প্রসারিত করে হ্যাঁ যে ডানে বামের লোক কষ্ট পায়। না, এটা জায়েজ নয়। এগুলি মুমিন মুসলিম মুসল্লিকে কষ্ট দাও। ওয়ালিনু বিআইদি ইখওয়ানিকুম বলতেন, তোমাদের ভাইদের সামনে তোমরা নরম হয়ে যাও। ওয়ালা তাজারু ফুরুজাত লিশ-শায়তান, আর তোমরা শয়তানের জন্য শূন্য জায়গাগুলি, খালি জায়গাগুলি ছেড়ে দিও না। দুইজনের মাঝখানে ফাঁকা জায়গা ছেড়ে দিও না। আবার দুই পায়ের মাঝখানে অনেক বেশি ফাঁকা করা যেটা অস্বাভাবিক, সেটাও ঠিক না। কিন্তু দুই পায়ের মাঝখানে, একজন মুসল্লির দুই পায়ের মাঝখানে এক বিঘতি হতে হবে অথবা চার আঙ্গুল ছয় আঙ্গুল হতে, এমন কোন দলিল নেই। তো এইসব কিছু কিছু মযহাবের ফিকহের কিতাব আছে এক বিঘতের বেশি দুই পায়ের মাঝখানে ফাঁক রাখবেন একজন মুসল্লি, এটি বানানো কথা, কোন হাদিস দ্বারা প্রমাণিত না। মানুষের যেমন শরীর সে অনুযায়ী দুই পায়ের মাঝখানে ফাঁকা থাকবে। পাতলা মানুষ দুই পায়ের মাঝখানে যেহেতু তার বডি হচ্ছে সীমিত, পাতলা, সেই জন্য তার দুই পায়ের মাঝখানে ফাঁকা কম থাকবে। কিন্তু মোটা মানুষ স্বাভাবিক দুই পা এত কাছাকাছি করা সম্ভব নয়, সুতরাং অনেক সময় পৌনে এক হাত, এক হাত পর্যন্ত দুই পায়ের মাঝখানে ফাঁকা থাকতে পারে। জি, এই ক্ষেত্রে এমন কোনো আহ নির্ধারিত পরিমাণ নেই যেটা ফিকার কিতাবে বয়ান করেছেন কিছু ফোকাহে কেরামগণ। জি, আর এই নিয়ে অনেক মযহাবি অন্ধরা, মোল্লারা, আল্লাহ তাদের হেদায়েত দান করুন, তাদের অনিষ্ট কোরআন সুন্নাহর অনুসারীদের হেফাজত করুন, তারা এসব নিয়ে উপহাস করে এবং তারা নিজের ঈমানকে ঝুঁকিতে ফেলে দেয়। তো শয়তানের জন্য খালি জায়গা ছেড়ে দিও না। দুই মুসল্লির মাঝখানে খালি জায়গা রেখে দিয়েছেন, কাঁধে কাঁধ মিলে না, পায়ে পা মিলে না, পায়ে পা মিলালে নাকি বেয়াদবি হয়ে যাবে। অথবা একটা গরিব মানুষ আছে, একটা হয়তো পুরোনো ছেঁড়া ফাটা কাপড়ে আছে, তার সাথে একজন ধনী মানুষ, পয়সাওয়ালা মানুষ আহ কাছাকাছি হতে চায় না, যার ফলে ফাঁকা রাখা, এসবগুলি হ্যাঁ শয়তানের ষড়যন্ত্র, শয়তান এদেরকে স্বীকার করেছে। জি, অহংকার অন্তরে রয়েছে, অহংকার মুক্ত হয়ে রবের সামনে সবাই হাজির হবে, সেখানে কেউ আমির আর কেউ গোলাম, হ্যাঁ কেউ ছোট কেউ বড় না, সবাই রবের সামনে আল্লাহর বান্দা। জি, এবাদুল্লাহ, এবাদুর রহমান। আল্লাহ সঠিক বুঝদান করুন। শয়তানের জন্য শূন্য জায়গা ছেড়ে দিও না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আমি দেখতে পাচ্ছি যে শয়তান তোমাদের কাতারে ফাঁকে ফাঁকে ঢুকছে, যেখানে ফাঁকা ফাঁকা জায়গা রেখে দিচ্ছে।
আরো বলতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করার জন্য নসিহামূলক একামত শেষ হওয়ার পরে তকবীর তাহরিমার পূর্বে, ওমান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ, যারা কাতারকে মিলাবে আল্লাহ তাদেরকে তার সাথে মিলিয়ে নেবেন, মানে তার রহমতের সাথে মিলিত করবেন। ওমান কাতা সাফফান, যারা কাতার বিচ্ছিন্ন রাখবে, ফাঁক ফাঁক রাখবে, কাতারে কাতার মেলাবে না, কাতাহুল্লাহ, আল্লাহ তার থেকে সম্পর্ক ছেদ করবেন। কঠিন কথা। এই হাদিস আবু দাউদের এসে ছয়শো ছয়ষট্টি নম্বর এবং নাসাইতে আটশো উনিশ নম্বর। জি, হাদিস সহিহ।